দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের টেস্ট পরীক্ষা তো হয়ে গেছে। এবারে তোমরা টেস্ট পেপার বেরোনোর আগে এই মুহূর্তে যেটা করবে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলিউশন করো। তো আমি আজ দু হাজার সতেরো সাল থেকে শুরু করলাম, এরপরে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রথমে mcq পার্ট নিয়ে আলোচনা করব এবং তারপরে এমসিকিউর পরে আমরা একুশ নম্বরে যে শর্ট কোশ্চেন থাকে সেটা করব এবং এরপরে দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকের হয়তো এই ভিডিওটা প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনার কোনো পরিচিত আছে যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে, পারলে তাদের কাছে শেয়ার করবেন, তাহলে কিছুটা হলেও তারা উপকৃত হবে। তো আজকে mcq পার্টটা আলোচনা আমরা শুরু করছি। তোমরা একটু খাতা পেন নিয়ে বসবে, কারণ কিছু জিনিস এখানে কিন্তু বোঝার থাকবে, মানে বুঝে মুখস্থ করে তো হবে না, তোমরা এই জন্য বলছি একটু খাতা পেনটা নিয়ে বসবে, যাতে নোট করে নিলে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, তো প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো, আচ্ছা এখানে দু নম্বর থেকে শুরু করছি। আসলে এক নম্বরের কোশ্চেনটা দু হাজার সতেরো সালের এক নম্বরের কোশ্চেনটা অন্য একটা পেজে সিঙ্গেল কোশ্চেন ছিল, আমি দু নম্বর থেকে শুরু করছি, ওটা আমি পরে বলে দিচ্ছি কি কোশ্চেন ছিল। তো প্রদত্ত কোনটি চাপের এসআই পদ্ধতিতে একক? দেখো চাপ মানে কি? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, জিনিসটা বুঝতে হবে তোমাদের। হ্যাঁ, বল বাই ক্ষেত্রফল। তাহলে বলের একক কি তোমরা জানো? বলের একক হচ্ছে নিউটন, আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। তো আমরা কিন্তু এটাকে লিখতে পারি নিউটন মিটার ইনভার্স টু। তো দেখো এখানে কিন্তু সঠিক উত্তর হচ্ছে বিএডটা, নিউটন পার মিটার স্কোয়ার, এটা বিএডটাই কিন্তু সঠিক আনসার। এরপরে তিনের কোশ্চেনটা কি আছে? একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ, প্রদত্ত কোনটি গ্যাসটির আণবিক ওজন? তো আণবিক ওজনের সঙ্গে বাষ্প ঘনত্বের সম্পর্ক হচ্ছে, আণবিক ওজন যদি এম হয়, বাষ্প ঘনত্ব যদি ডি হয়, তাহলে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে এম সমান টু ডি। এটা তোমাদের জানতে হবে। তো দেখো টু ইন্টু ডি, এখানে বাষ্প ঘনত্ব কত বলেছে? বত্রিশ। তাহলে বত্রিশটা যদি বসিয়ে দাও তাহলে এটা কত হবে? চৌষট্টি। তাহলে সঠিক অ্যান্সার হবে দেখো ডি এরটা। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চারের কোশ্চেনটা দেখো, তিন হলো চার। প্রদত্ত কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে, দেখো এখানে আছে উষ্ণতা আছে, দৈর্ঘ্য আছে, উপাদানের প্রকৃতি আছে এবং প্রস্থচ্ছেদ আছে। এখানে সঠিক উত্তর হবে উপাদানের প্রকৃতি, অর্থাৎ বিভিন্ন উপাদানের তাপ পরিবাহিতাঙ্কের মান বিভিন্ন হয়।
এরপরে পাঁচের কোয়েশ্চেনটা দেখো, দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। একদম সিম্পল ফর্মুলা দিয়েছে। একটি দর্পণের ফোকাস দূরত্ব যদি এফ হয় আর বক্রতা ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে এফ সমান আর বাই টু। এবং এটা কিন্তু তোমরা দু নম্বরের বা তিন নম্বরের প্রমাণ হিসাবেও দেখে রাখবে, এটা বড় প্রশ্নও কিন্তু আসে, মানে এই ফর্মুলাটাই প্রমাণ করতে আসে। তো তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে বি এরটা, ঠিক আছে। এরপরে ছয় নম্বরের কোয়েশ্চেনটা কি আছে, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক হয় সেটা কোনটা? তো আমরা জানি যে একটা প্রিজমের ভেতর দিয়ে যখন সাত মানে সাদা আলো যখন বিচ্ছুরণ হয়, প্রিজমের উপর আলো পড়লো এবং এখান থেকে সব থেকে কম বাঁকে হচ্ছে লাল বর্ণ, আর সব থেকে বেশি যেটা বাঁকে সেটা হচ্ছে বেগুনি বর্ণ। তাই বেগুনির চ্যুতি সব থেকে বেশি, অর্থাৎ অ্যান্সার হবে সি এরটা, ঠিক আছে। এবার আমরা করব সাতের প্রশ্নটা। তার আগে আমি একটু বোর্ডটা ক্লিয়ার করে নিই। তোমরা খাতা পেন একটু নিয়ে বসবে, যাতে এই যে ফর্মুলাগুলো বলছি এইগুলো একটু নোট করবে। তাহলে কি হবে, এই ধরনের প্রশ্নগুলো যদি আসে সংখ্যা পাল্টে দিয়ে, তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, তোমরা অ্যান্সার করতে পারবে। তো সাতের কোশ্চেনটা দেখা যাক। নিম্নলিখিত ভৌত রাশিগুলোর মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? মানে অ্যাম্পিয়ার মানে হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। তো এখানে আমরা কি করতে পারি, আই সমান কি লিখতে পারি, আমরা জানি ওহমের সূত্র থেকে জানি ভি বাই আর, অর্থাৎ ভি সমান আই আর। এখানে এই ফর্মুলাটা I equal to V by R, মানে বিভব বাই ওহম, এটা হতে পারে, মানে volt per ohm, volt ohm inverse, এটা কিন্তু অ্যাম্পিয়ার হতে পারে। আর একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে কিউ সমান IT. এখানে কারেন্ট I সমান হচ্ছে কিউ বাই টি। কিউটা কি? কিউটা হচ্ছে তড়িৎ আধানের মান। তার মানে এখান থেকে দেখো কুলম পার সেকেন্ড, এটাও কিন্তু একক হতে পারে। তো এখানে আমাদের প্রশ্ন করেছে যে কোনটা অ্যাম্পিয়ার, তো দেখা যাক। এই দেখো ভোল্ট বিএডটা কি আছে, ভোল্ট ওহম ইনভার্স, তার মানে ভোল্ট ওহম ইনভার্স আমরা কিন্তু উত্তর পেয়ে গিয়েছি। হ্যাঁ, তাহলে বাকিগুলো আর আমাদের দেখার কোনো দরকার নেই। এবারে আটের কোশ্চেনটা কি আছে দেখো, একটু ঠান্ডা লেগেছে তো ঠিক আছে।
প্রদত্ত কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? কোনটির রোধাঙ্ক? এটা তোমরা মনে রাখবে যে অর্ধপরিবাহীর ক্ষেত্রে কিন্তু তুমি যদি উষ্ণতা বাড়াও তাহলে রোধাঙ্ক কমে যাবে। তাহলে অর্ধপরিবাহী দেখো বিএ আছে, অর্থাৎ উত্তর হবে বিএরটা। এরপরে নয়ের কোয়েশ্চেনটা দেখো, প্রদত্ত কোনটি আলফা বিটা গামা রশ্মির আয়নন ক্ষমতার সঠিক ক্রম? আচ্ছা, এখানে বলে রাখি গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সব থেকে বেশি হচ্ছে আলফার, তাহলে alpha is greater than beta, তারপরে বিটা এবং তারপরে হচ্ছে গামা। কারণ আলফার যেহেতু ভর সব থেকে বেশি তাই এর ভরবেগও বেশি, গতিশক্তিও বেশি থাকে, ফলে এর কিন্তু আয়নন ক্ষমতাও বেশি থাকে। অর্থাৎ এখানে দেখো সঠিক অ্যান্সার আমরা পেয়ে গেলাম, এরটা হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এরপরে তাহলে আমরা আসছি এবার পরের কোশ্চেন, আমাদের নয় পর্যন্ত হয়েছে, বা দশের কোশ্চেনটা দেখো। প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সব থেকে বেশি? আচ্ছা, এখানে আগে মৌলগুলো কি আছে? পটাশিয়াম, হাইড্রোজেন, লিথিয়াম আর সোডিয়াম। এরা দেখো সবাই কিন্তু এক নাম্বার শ্রেণীর মৌল, পর্যায় সারণীতে প্রথম শ্রেণীর মৌল। তো প্রথম শ্রেণীতে প্রথমে হচ্ছে হাইড্রোজেন আছে, তারপরে আছে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম। এবং ওপর থেকে যদি আমরা নিচের দিকে নামি তাহলে ব্যাসার্ধ বাড়ে, অর্থাৎ বৃদ্ধি পায়। তার মানে সব থেকে বেশি ব্যাসার্ধ হবে পটাশিয়ামের, কারণ পটাশিয়াম সব থেকে নিচে আছে। আচ্ছা, এরপরে আমরা এগারো নম্বরের কোয়েশ্চেনটা দেখি। নিচের কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? দেখো এখানে কি আছে, হাইড্রোজেন ক্লোরাইড আছে, sodium chloride, lithium hydride, calcium oxide. তো সঠিক অ্যান্সার হবে হাইড্রোজেন ক্লোরাইড। এই যে হাইড্রোজেন এবং ক্লোরিন, এদের মধ্যে একমাত্র এই চারটে যৌগ যে দিয়েছে দিয়েছে এখানে, তো হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে কিন্তু সমযোজী বন্ধন দেখা যায়। তো আমরা যাচ্ছি বারো নম্বর প্রশ্নে। প্রদত্ত কোনটি জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এখানে সঠিক উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। বাকিগুলো দেখো এরা কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্য। Sodium hydroxide, sulphuric acid, sodium chloride, এরা প্রত্যেকেই কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্য। আচ্ছা, এবার তেরো নম্বরের প্রশ্নটা আমরা দেখি। প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, এই যে অ্যামোনিয়া, এটা কিন্তু ক্ষারীয়। অ্যামোনিয়া একটি ক্ষারীয় পদার্থ। কি বললাম এটা মনে রেখো, অ্যামোনিয়া হচ্ছে একটি ক্ষারীয় পদার্থ। ওকে, তাহলে ক্ষারীয় পদার্থকে শুষ্ক করতে আমাদের কিন্তু ক্ষারধর্মী কোনো পদার্থকেই নিতে হবে যাতে রাসায়নিক বিক্রিয়া না করে। দেখো সালফিউরিক অ্যাসিড একটা অ্যাসিড, এটার মধ্যেও অ্যাসিড ধর্ম রয়েছে, আর এটা কিন্তু জুতো যৌগ গঠন করে। সুতরাং সঠিক হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড চুন, যেটার মধ্যে ক্ষার ধর্ম দেখা যায়। আবার এটা কিন্তু জল শোষক পদার্থ, তাই অ্যামোনিয়াকে শুষ্ক করতে আমরা এই পোড়া চুন বা ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করি। চোদ্দ নম্বর, প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক? তো এখানে দেখো বক্সাইট আছে, হিমাটাইট আছে, ম্যালাকাইট আছে, চালকোপাইরাইটিস আছে। এটা তোমরা সবাই পারবে, এটা হচ্ছে বক্সাইট হবে সঠিক অ্যান্সার। আর পনেরো নম্বরের প্রশ্নটা কি আছে, কোনটি প্রদত্ত কোনটি অ্যালডিহাইডের কার্যকারী গ্রুপ? তো এখানে দেখো অ্যালডিহাইড মানে হচ্ছে সিএইচও, সিএইচও, এটা হচ্ছে অ্যালডিহাইডের কার্যকারী গ্রুপ, অর্থাৎ বি এরটা হবে সঠিক অ্যান্সার। তো বুঝতে পারলে? আচ্ছা, প্রথম প্রশ্নটা তো আমি বলেছিলাম না। প্রথম প্রশ্নটা ছিল যে প্রধান যে গ্রিন হাউস গ্যাসটির নাম কি? প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম তোমরা জানো, প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আর যদি প্রশ্ন করে প্রধান জৈব গ্রিন হাউস গ্যাসের নাম কি, তাহলে কিন্তু তোমার উত্তর হবে মিথেন। তো আশা করি দু হাজার সতেরো সাল আমরা সবাই বুঝতে পেরেছি। এবার দু হাজার আঠারো সালের কোশ্চেন আমরা আগামীকাল সলভ করব। তো তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটি ফলো করে রাখো, আমার ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দিও এবং লাইক। আর তোমার যদি কোনো বিষয়ে দশম শ্রেণীর তোমার ভৌতবিজ্ঞানের কোনো বিষয় যদি আলাদা করে বুঝতে হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে সেই টপিকটা বলবে, আমি অবশ্যই একটা ভিডিও তোমাদেরকে করে দেবো। Thank you.